সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Ag Education Care একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের সাথে বরাবরই চাকরি পরীক্ষায় যে সকল সাধারণ জ্ঞান আসে সে সকল সাধারণ জ্ঞান থেকে 150টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত এবং এই প্রশ্নগুলো থেকে প্রতিটি চাকরি পরীক্ষায় কিছু না কিছু প্রশ্ন আসে। এই যে সদ্য 18তম নিবন্ধনে রেজাল্ট দিয়েছে, তারপরেই আসছে, কিছুদিন পরেই আসছে হচ্ছে 19তম নিবন্ধন পরীক্ষা। তো এই পরীক্ষাতে এমসিকিউতে হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত প্রশ্ন বরাবরই আসে। তো এই প্রশ্নগুলায় হচ্ছে আপনাদের মধ্যে আজকে আমি আলোচনা করব। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ ইংরেজিতে হবে the People's Republic of Bangladesh. Bangladesh কবে স্বাধীনতা লাভ করে? 1971 সালের 16 ডিসেম্বর। বাংলাদেশের রাজধানীর নাম, বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোনটি? এখানে হচ্ছে রাজধানী আর এটা হচ্ছে বাণিজ্যিক রাজধানী। তো বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের মোট আয়তন কত? এটা হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার অথবা 56,977 বর্গ মাইল। আয়তনের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? সারা পৃথিবীতে আয়তনের দিক থেকে বাংলাদেশের অবস্থান হচ্ছে 90তম। তারপরে প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের আইন পরিষদের নাম কি? বাংলাদেশের আইন পরিষদের নাম হচ্ছে পার্লামেন্ট। বাংলাদেশের মোট কয়টি বিভাগ রয়েছে? 8টি। বাংলাদেশের বর্তমানে কয়টি সিটি কর্পোরেশন রয়েছে? 12টি। বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলোর সংখ্যা কত? অর্থাৎ বাংলাদেশের যে সকল জেলার সাথে সীমান্ত আছে এরকম সীমান্তবর্তী জেলাগুলোর সংখ্যা হচ্ছে 32টি। বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে কোন কোন দেশের? ভারত ও মায়ানমারের। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? 1.32%। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? 66.8 বছর। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? এটা হচ্ছে 750 মার্কিন ডলার, যদিও বইয়ে দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে বর্তমানে এটা হচ্ছে সংশোধিত হয়েছে, এটা হচ্ছে 3027 মার্কিন ডলার হবে। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? 203 সেন্টিমিটার। বাংলাদেশের নদ নদীর সংখ্যা কত? 203টি। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় হচ্ছে সিলেট জেলার লালখানে। এবং বাংলাদেশের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? বাংলাদেশের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় হচ্ছে নাটোর জেলার লালপুরে।
বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? এগুলো কিন্তু বারবারই পরীক্ষায় আসে। উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, উত্তরের পরেই আসবেন হচ্ছে দক্ষিণে। সবচেয়ে দক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে দুইটি, একটি চট্টগ্রাম এবং একটি হচ্ছে মংলা। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। আর বড়র সাথে আছে ছোট। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? ছোট জেলা হচ্ছে মেহেরপুর। বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ হচ্ছে সিলেট। বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব কত? জনসংখ্যা ঘনত্ব হচ্ছে, এটা হচ্ছে 2023-এর হিসাব অনুসারে 990 জন, কিন্তু 2025-এর হিসাব অনুসারে হবে হচ্ছে প্রায় 1300 জনের উপরে। বাংলাদেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? ঢাকা। বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? বান্দরবন। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1974 সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। তারপরের প্রশ্নটি হচ্ছে বাংলা নামের উৎপত্তি হয়েছে কিভাবে? বাংলা নামের উৎপত্তি হয়েছে বাঙ্গালা, সুভা ই বাংলা অথবা পূর্ব বাংলা, এছাড়াও পূর্ব পাকিস্তান এবং পরে হচ্ছে বাংলাদেশ। এভাবে ক্রমান্বয়ে হচ্ছে বাংলাদেশ নামের উৎপত্তি হয়েছে। আরেকটা প্রশ্ন পরীক্ষায় অনেকবারই আসে যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে বাংলাদেশ হচ্ছে উত্তর অক্ষাংশে 20 ডিগ্রি 34 থেকে 26 ডিগ্রি 38 পর্যন্ত এবং পূর্ব দ্রাঘিমায় হচ্ছে 88.1 ডিগ্রি থেকে 92.41 পর্যন্ত। বাংলাদেশের সীমানার সঙ্গে কোন কোন দেশের সীমানার সম্পর্ক রয়েছে? বাংলাদেশের পশ্চিম দিকে আছে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তর দিকে আছে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম, পূর্ব দিকে আছে হচ্ছে ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমার, দক্ষিণে আছে হচ্ছে বঙ্গোপসাগর। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের স্থান কোনটি? বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের স্থানের নাম হচ্ছে ছেড়াদ্বীপ। যদি এটা অপশনে না থাকে তাহলে আপনি দিবেন হচ্ছে সেন্ট মার্টিন। তারপরে প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পূর্বের স্থান কোনটি? পূর্বের স্থান হচ্ছে আখাইনটং, থানচি, বান্দরবান।
বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের স্থান কোনটি? বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের স্থান হচ্ছে মানাকষা, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান কোথায়? উত্তরের স্থান হচ্ছে জায়গিরজোত, বাংলাবান্ধা। বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম, ছোট বিভাগ হচ্ছে সিলেট। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি, ছোট জেলা হচ্ছে মেহেরপুর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা কোনটি? শ্যামনগর, সাতক্ষীরা। এবং হচ্ছে বাংলাদেশের দক্ষিণে ভারতের কোন প্রদেশ অবস্থিত? আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। বাংলাদেশের সমুদ্র উপকূলের সীমানার দৈর্ঘ্য কত? 711 কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? 12 নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমার দৈর্ঘ্য কত? 200 নটিক্যাল মাইল বা 370.4 কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য রয়েছে 5টি। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে ভারতের সাথে 32টি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে 30টি এবং মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা হচ্ছে 3টি। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মিয়ানমারের যৌথ সীমান্ত রয়েছে? এটা হচ্ছে রাঙামাটি। কোন দুটি জেলার সাথে ভারত এবং বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই? একটি হচ্ছে বান্দরবান এবং অপরটি হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের সীমানা থেকে ভারতের ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য কত? 16.5 কিলোমিটার বা 11 মাইল। বাংলাদেশের মধ্য দিয়ে কোন রেখাগুলো অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অতিক্রম করেছে। ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 16 মে 1974 সালে। বাংলাদেশের অবস্থান হচ্ছে কোথায় অবস্থিত? ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র কয়টি এবং কোথায় কোথায়? বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র হচ্ছে 4টি। এগুলো হচ্ছে ঢাকা, কক্সবাজার, পতেঙ্গা ও খেপুপাড়া অবস্থিত। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁও এলাকায়। বাংলাদেশে কয়টি আবহাওয়া অফিস আছে? 35টি। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁও এলাকায়। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয় কবে? 2রা জানুয়ারি 1995 সালে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র কয়টি? আঞ্চলিক কেন্দ্র হচ্ছে 2টি। বাংলাদেশের কোন ধরনের জলবায়ুর অন্তর্গত? ক্রান্তীয় জলবায়ুর অন্তর্গত। বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা কত? 26.70 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের শীতকালে বায়ুর আর্দ্রতা কেমন থাকে? শীতকালে বায়ুর আর্দ্রতা কম থাকে। বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য কি? বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য হচ্ছে সমভাবাপন্ন এবং মৌসুমী বায়ু দ্বারা প্রভাবিত। বাংলাদেশের কালবৈশাখী ঝড়ের কারণ কি? বাংলাদেশের কালবৈশাখী ঝড়ের কারণ হচ্ছে উত্তর পশ্চিমের মৌসুমী বায়ু।
বাংলাদেশে শীতকালে বৃষ্টিপাত হয় না কেন? উত্তর পূর্বে মৌসুমী বায়ুর প্রভাব কম থাকায় বাংলাদেশে হচ্ছে শীতকালে বৃষ্টিপাত হয় না। বাংলাদেশে শীতকালে বৃষ্টিপাত হয় না। আবহাওয়া অধিদপ্তরের বিপদ সংকেত কতক্ষণ আগে দেওয়া হয়? কমপক্ষে 18 ঘন্টা আগে দেওয়া হয়। SPARSO কোথায় অবস্থিত এবং এটি কোন মন্ত্রণালয়ের অধীন? SPARSO ঢাকার আগারগাঁও এলাকায় অবস্থিত এবং এটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। তো এই সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে 1980 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের স্বতন্ত্র ঋতু কোনটি? এটা হচ্ছে বর্ষাকাল। বাংলাদেশের ঘড়ির কাঁটা 1 ঘন্টা অগ্রগামী করা হয়েছিল কত সালে? 19শে জুন 2009 সালে। 1991 সালে ঘূর্ণিঝড়ের পর মার্কিন টাস্কফোর্সের যে মিশন বাংলাদেশে এসেছিল তার নাম কি? অপারেশন সি অ্যাঙ্গেল 1। 2007 সালে ঘূর্ণিঝড় সিডরের পর মার্কিন টাস্কফোর্সের যে মিশন বাংলাদেশে এসেছিল তার নাম কি? অপারেশন সি অ্যাঙ্গেল 2। সিডর শব্দের অর্থ কি? চোখ। আইলা শব্দের অর্থ কি? ডলফিন বা শুশুক। লাইলা শব্দের অর্থ কি? মেঘের কালো চুল। ফিয়ান শব্দের অর্থ বন্ধু। বাংলাদেশের সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত কবে? 21শে জুন। বাংলাদেশের সবচেয়ে ছোট দিন এবং বড় রাত কবে? 22শে সেপ্টেম্বর। বাংলাদেশের সবচেয়ে ছোট দিন এবং বড় রাত কবে? 22শে ডিসেম্বর। বাংলাদেশে বর্তমানে কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? 4টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রগুলো কি কি? বেতবুনিয়া, তালিবাবাদ, মহাখালী এবং সিলেট। বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? সিলেটে অবস্থিত। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? বেতবুনিয়া, রাঙ্গামাটিতে স্থাপন করা হয়। তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? গাজীপুর জেলায় অবস্থিত। মহাখালী ভূ উপগ্রহ কেন্দ্রটি কি কাজে ব্যবহার করা হয়? যোগাযোগ ছাড়াও আন্তর্জাতিক ট্রাঙ্ক এক্সচেঞ্জের কাজে ব্যবহার করা হয়। আন্তর্জাতিক টেলিযোগাযোগের মাধ্যমকে কি বলা হয়? উপগ্রহ বলা হয়। বাংলাদেশে সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? সিলেট জেলায় অবস্থিত। বাংলাদেশের পাহাড়সমূহ যে প্রক্রিয়া সৃষ্টি হয়েছে ওটার নাম কি? সেই প্রক্রিয়ার নাম হচ্ছে প্লেটো টেকটনিক প্রক্রিয়া। বাংলাদেশের পাহাড়গুলো কোন যুগে গঠিত? টারশিয়ারি যুগে গঠিত। বাংলাদেশের পাহাড়গুলো কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? ভাঁজ বা ভঙ্গিল শ্রেণী। বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় কোনটি? গারো পাহাড়, ময়মনসিংহ। বাংলাদেশের পাহাড়সমূহের গড় উচ্চতা কত? গড় উচ্চতা হচ্ছে প্রায় 2050 ফুট। আলুটিলা পাহাড় কোথায় অবস্থিত? আলুটিলা পাহাড় খাগড়াছড়িতে অবস্থিত। লালমাই পাহাড় কোথায় অবস্থিত? লালমাই পাহাড় হচ্ছে কুমিল্লা জেলায় অবস্থিত। ইউরেনিয়াম পাওয়া গেছে কোথায়? ইউরেনিয়াম হচ্ছে সিলেটের কুলাউড়া পাহাড়ে পাওয়া গেছে। কুলাউড়া পাহাড় কোন জেলায় অবস্থিত? কুলাউড়া পাহাড় হচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। চিম্বুক পাহাড়ের পাদদেশে কোন উপজাতি বসবাস করে? মারমা উপজাতি বসবাস করে। কালা পাহাড় বা পাহাড়ের রানী বলা হয় কোন পাহাড়কে? চিম্বুক পাহাড়কে। এটি বাংলাদেশের তৃতীয় উচ্চতম পাহাড়। হিন্দুদের তীর্থস্থানের জন্য বিখ্যাত পাহাড় কোনটি? চন্দ্রনাথ পাহাড়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? তাজিংডং। এর অন্য নাম হচ্ছে বিজয় বা মদক মুরাল। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? কেওক্রাডং। কাপ্তাই লেক থেকে প্লাবিত রাঙামাটির উপত্যকাটির নাম কি? ভেঙ্গি ভ্যালি। সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? চট্টগ্রামে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় কাকে? পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। প্রাচ্যের ড্যান্ডি হিসেবে পরিচিত কোন জায়গা? নারায়ণগঞ্জ। মসজিদের শহর কোনটি? ঢাকা। রিকশার নগরী নামে পরিচিত ঢাকা। বাংলাদেশকে পৃথিবীর বদ্বীপ বলা হয় কেন? নদ নদী দিয়ে ঘেরা হয় বাংলাদেশকে পৃথিবীর বদ্বীপ বলা হয়। 360 আউলিয়ার আবাসভূমি বলা হয় কোন জায়গাকে? সিলেট। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? চট্টগ্রাম। বাংলাদেশ ভারতের প্রবেশদ্বার কোনটি? সিলেট। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় কোন শহরকে? চট্টগ্রাম। বাংলার লন্ডন নামে পরিচিত কোন জায়গা? সিলেট। বারো আউলিয়ার শহর কোনটি? উত্তর চট্টগ্রাম। কুমিল্লার দুঃখ বলা হয় কোন নদীকে? গোমতী নদীকে। চট্টগ্রামের দুঃখ হিসেবে কোন খালের কথা উল্লেখ করা আছে? চাক্তাই খাল। রসের হাড়ি বলা হয় কিসের জন্য এবং কোন জেলাকে? খেজুর গুড়ের জন্য ফরিদপুর জেলাকে। বাংলার শস্য ভান্ডার বলা হয় কোন এলাকাকে? বরিশাল। 522তম বিশ্ব ঐতিহ্য কোনটি? এটা হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। বাংলাদেশের ভেনিস নামে পরিচিত এলাকা কোনটি? বরিশাল। হিমালয় কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড় জেলাকে। সাগরদ্বীপ বলা হয় কোন জেলাকে? ভোলা। উত্তরের প্রবেশদ্বার বলা হয় কোনটিকে? বগুড়া। সাগর কন্যা কোনটি? কুয়াকাটা। এই কোশ্চেনটা আপনারা দেখবেন যে সাগর দ্বীপ, যেটা সাগর দ্বীপ হচ্ছে বলা হয় ভোলাকে, কিন্তু সাগর কন্যা বলা হয় হচ্ছে কুয়াকাটাকে।
পাহাড়ি রহস্য লীলাভূমি হিসেবে কোন জায়গাটি পরিচিত? বান্দরবান। সাগরকন্যা হিসেবে কোন জেলাকে বলা হয়? পটুয়াখালী। বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে অবস্থিত। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতির নাম হলেন হামিদুর রহমান। বাংলাদেশের শহীদ মিনারের প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে? 23শে জানুয়ারি 1952 সালে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্ভাবক কে ছিলেন? কেন্দ্রীয় শহীদ মিনারের যিনি উদ্বোধন করেন তিনি হচ্ছেন শহীদ শফিউর রহমানের পিতা। কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম কবে উদ্বোধন করা হয়? 24শে ফেব্রুয়ারি 1952 সালে কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম উদ্বোধন করা হয়। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? জাতীয় স্মৃতিসৌধ সাভারে অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হলেন সৈয়দ মইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। জাতীয় স্মৃতিসৌধে কবে স্থাপন করা হয়? 16 ডিসেম্বর 1972 সালে জাতীয় স্মৃতিসৌধটি স্থাপন করা হয়। জাতীয় স্মৃতিসৌধের উদ্ভাবক কে ছিলেন? প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি হচ্ছেন এটি উদ্বোধন করেন। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা হচ্ছে 150 ফুট। জাতীয় স্মৃতিসৌধের ফলক সংখ্যা কয়টি? ফলক সংখ্যা হচ্ছে 60টি। মুজিবনগর সিটি কমপ্লেক্স কোথায় অবস্থিত? মুজিবনগর সিটি কমপ্লেক্স মেহেরপুরে অবস্থিত। মুজিবনগর সিটি কমপ্লেক্সের স্থপতিকে? মুজিবনগর সিটি কমপ্লেক্সের স্থপতি হলেন তানভীর কবির। মুজিবনগর সিটি কমপ্লেক্সের কয়টি স্তম্ভ আছে? 23টি। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? বুদ্ধিজীবী স্মৃতিসৌধ হচ্ছে ঢাকার মিরপুরে অবস্থিত। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতিকে? বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি হচ্ছেন মোস্তফা হারুন কুদ্দুস হেলি। ঠিক আছে, তো আজকে আপনাদের জন্য এই 150টি প্রশ্নই থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বাংলাদেশ পরিচিতি সম্পর্কে অনেক তথ্যই পাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।